আপনারা এই দশটা গাছ কখনো ছাড়বেন না আমার আমাকে ওয়াদা করেন এই দশটা গাছ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না ইনশাআল্লাহ তো আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর ইবুল খতাবের মতো হতে হবে তোমাকে আলিব নাবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনাগুলো ছোটোবেলা থেকে ওর মতো ইনস্টল করে ও সামন ও ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতে হবে এইসব ক্যাট্রিনা ম্যাট্রিনা সব ফেলান এগুলা পরিমণি টরিমণি সব ফেলান এগুলো বাদ দেন যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করেন এইসবে কোনো ফিউচার নাই এসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব গজব থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন ভয়সে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছেন সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিনে নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবেন দ্যাটস অল এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনার নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমানত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হচ্ছে এটা তিন নাম্বার চার নম্বর আল্লাহর এটা আমি প্রথমে বলতে চাইছিলাম আল্লাহর ডিভাইস ডিভাইসের এডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচান ডিভাইসের এডিকশন এত মারাত্মক যে আমি নিজে এখন কোরআনের আয়াত ভুলে যাচ্ছি দিন দিন এই ডিভাইস আমার হাতে যেটা আছে এটা একটা পয়জন এটা একটা হিপনোটাইজ করার যন্ত্র মানুষকে এই মোবাইলের অ্যাডিকশন থেকে বাচ্চাদেরকে বাঁচাবেন আল্লাহর আসতে যদি আপনি বাচ্চাকে হাফেজ বানাতে চান আলেম বানাতে চান কারি বানাতে চান মহাদ্দিসা বানাতে চান এটা হাতে থাকলে আপনি পারবেন না এটা এটাতে এডিকশন হয়ে অ্যাডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমোরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্ট্রি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা এটা এটার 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 মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস অ্যাডিকশনটা বন্ধ করেন আল্লাহপাক তো অফিক দান করেন আই মিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার্ড কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার্ড খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবারগুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমোরি সার্প হতে দেবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে ছেলেপেলেদের পনেরো বছরের ছেলের ভুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কী একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন তো এইরকম হইলে এই ছেলেপেলেগুলো না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোয়ার করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেংথ একটা হচ্ছে এলমের স্ট্রেংথ ফিল জিসমি বল ইলম আও ওয়াল জিসম মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটোবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চাদের বাচ্চারা বড় হয়ে দেখবেন যে পনেরো বিশ তিরিশ বছরেই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাবার বন্ধ এবং যে রু রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন নিট অ্যান্ড ক্লিন থাকবে আর কি আমার সাথে আমার পরিবারের যে মাঝে মাঝে যে একটু মিষ্টি মিষ্টি ঝগড়া হয় আমার একটা জিনিস নিয়ে ঝগড়া হয় যে বাচ্চারা পরিষ্কার না কেন ঝকঝকা চকচকা না কেন একদম সবসময় ঝকঝকা চকচকা থাকবে না হলে। এই যে হাত দিয়ে এটা ধরতেছে পেটে হাত দিয়ে মুখে হাত দিবে পেটটা নষ্ট হয়ে যাবে বাচ্চাদের হাইজেনিক পরিবেশ দিতে হবে পাক তৌফিক দান করেন এটা হলো পাঁচ ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজেই লিখেছি কারণ ছোটবেলায় আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কোলেস্টেরল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভালো ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন না বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনো দিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি নাই কোনো দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টার মাস্টার্স কোনো পরীক্ষার আগেও না আমার তো মনে আছে যে আমি ওই ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে আমরা ভিডিও গেম খেলতে গেছিলাম মোস্তফা মনে আছে আপনাদের মনে নেই ওই যে কাচারি বাজারে এই যে কাচারি বাজারে কাচারি বাজারে আগে এখানে একটা গেমিং জোন ছিল আপনাদের অনেকে মনে আছে যারা আমার এজার আছেন মনে নেই আপনাদের হ্যাঁ ভাই জানেন তো বাক্সের মধ্যে থাকতো হ্যান্ডেল থাকতো কালকে পরীক্ষা বলছে পরীক্ষা দূর কিসের পরীক্ষা আমার ইংরেজি আগে পড়া আছে আমার পড়া লাগবে না এত কনফিডেন্স বিকজ এক ঘন্টা পড়ছে আমার হয়ে গেছে তো এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে ক্ষুধা বাড়বে ঘুম ভালো হবে ইনশাল্লাহ তহা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তহা সাত নাম্বার সাত নম্বর হচ্ছে ভাই এটা আমার আমাদের ভাই বোনদের জন্যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজব্যান্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই জন্য আমরা দোয়া করে আল্লাহকে যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহপাকে আপনাদেরকে হেফাজত করেন আমি আর বাচ্চাদের অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে এগুলো করবেন না যদি ঝগড়া হয় বা কথা কাটাকাটি হয় অ্যাটলিস্ট বাচ্চাদের সামনে করবেন না এগুলো বাচ্চাদের শিশু মনে অনেক প্রভাব ফেলে অনেক প্রভাব ফেলে আপনার উম রাত্লা ঘটনা জানেন তো উনি এত কঠোর কেন জানেন আপনারা যে বলেন উনি কঠোর মানুষ ছিলেন কেন জানেন উনার বাবা তাকে ছোটবেলায় কঠিন শাসন করতেন কঠিন শাসন ঠিক আমি এরকম একটা পরিবেশে বড় হয়েছি যারা খুব কঠিন শাসনে বড় হয় তারা হয় দু রকম হবে এক হয় তারা নষ্ট হয়ে যাবে অথবা তারা উম্মাকে নেতৃত্ব দিবে দুটার একটা হয় তারা খুব মানে মেন্টালি খুব ডিপ্রেস হয়ে যাবে অথবা দেখা যাবে যে তারা কঠোরতার কঠোরতার কারণে ওরা দেখবেন ইনশাআল্লাহ ইসলামকে নেতৃত্ব দিচ্ছে বা আল্লাহর বিধানের উপর কঠোর হয়ে গেছে তো আপনারা পরিবারের মধ্যে একটা হৃদতার বন্ধন রাখবেন যাতে করে পারিবারিক বন্ধন ঠিক থাকে বাচ্চাদের সামনে অ্যাটলিস্ট কোনো রকম কোলাহল বা ঝগড়াঝাটি বা গায়ে হাত তোলা বা যে সমস্যাগুলো আমাদের সমাজে হচ্ছে এগুলো যেন কখনো না হয় আল্লাহ যেন আপনাদের পরিবারের বন্ধনটাকে সুন্দর রাখেন আমি আর আট নম্বরটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদেরকে সন্তানদেরকে সময় দিতে হবে বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ ইউ আর নট এ মেকিং মেশিন না আপনার কাছে শুধু টাকা অ্যান্ড করা না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেওয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের কোনো কনভারসেশন পাই নাই মা এবং সন্তানের কোনো কনভারসেশন পাই নাই আমি যদি ভুল হই বাবার যদি জানা না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিহত করছেন ইব্রাহিম আহ ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছি মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি যাই জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায়েন কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি কোনো মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নম্বর হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কী আছে এই মেয়েটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা প্রতিভা আছে ইউনিক যেটা ওর মধ্যে নাই ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আমার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়া মেয়ের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনও এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেসড হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আপনি আর উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোনো সমস্যা নেই আম্মু এবার বরংে পরে এবার হবে ইনশাল্লাহ বরং তাদেরকে সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে। কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মার্শাল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসাবে আপনার কাজ মা হিসাবে আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে এটা করার তো দান করে না আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা সিয় শেষ সেটা হলো আমরা তো পাঁচাত্তর নামাজ পড়বো পড়বই বাচ্চাদেরকে তো ইসলামিক পরিবেশ দিব দিবই আমাদের তাহাজুদের ওয়াক্তে দুই রেখাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে নেন তাহাজুদের ওয়াক্তে অন্তত দুই রেখাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদি ওটা ফরজ না ফরজ করে নেন কারণ ওই সময়ে দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা খালি বলবো ইমাম বুখারি রাহিম নাম শুনেছেন আপনারা তার কিতাব কেমন পর্যন্ত অন্ধ ছিলেন আপনারা চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা তাহুদের ওয়াক্তে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকের আরস পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিকভাবে ভাবে মিরাকলেসলি ইমাম বুখারি রাহিমুল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু করেছে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মধ্যে কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন স্বতঃস্বীকৃত কিভাবে হয়েছে ভাই বোনেরা দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ারত করি যতবারই জিয়ারত করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে উসমান রাজি আল্লাহর মতো বানাও শর্টকাট দোয়ার কি আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলিয়া সালামের মতো বানায় দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা রাদি আনহার মতো বানায় দাও আল্লাহ আমার ছেলে ওমারকে এবং হাত্তাবের মতো বানায় দাও আপনারা এবার দোয়া করতে থাকবেন দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া পাক ফেলবেন না ইনশাআল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো এমন করার তৌফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না তো তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ও আর পারতেছে না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটার অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সব কিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে কিন্তু আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে আন্ডারস্টিমেট করবেন সে ভালো করতে পারবে না তাই আল্লাহর বাস্তায় আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন মহব্বত করবেন ওকে উৎসাহ দিবেন দেখবেন ইনশাআল্লাহ ও আরও ভালো করতেছে ইনশাআল্লাহ মাসা তুমি তো সুন্দর লিখছো আরেকটু ভালো করো ভালো হয়েছে তো মাস আল্লাহ একটু করো সুন্দর আর্ট করছো আরেকটু ভালো করো মাসা এক একবারও তো মুখস্ত করে ফেলছো আরেক পড়া পারবা ইনশাআল্লাহ ওকে এইভাবে বুস্ট আপ করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই জাস্ট বিশটা বছর সফর করি যদি আমরা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন টানা বিশ বছর যদি আমরা নেক হায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনের কাজ করতে পারি এডুকেশন সেক্টরে আমাদের তো পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই অ্যাটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে ভুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব বিচার কারণ সব কিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের মাল সময় শ্রম জমি জমা এগুলো ওয়াকফ করব আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কী হবে ওই বিখ্যাত হাদিসটা দিয়ে শেষ করতেছি যে নবিসাল্লাম বলেছেন যখন মানুষ ইন্তেকাল করবে বা করে ইন ইনকথা তার আমল নামাটা কেটে দেওয়া হয় বন্ধ হয়ে যায় ইল্লাস তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে জারিয়া মানে এমন সাদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তেকাল আপনার ইন্তেকালের পরেও একেবারে চলতে থাকবে লং টাইম সাস্টেন করতে থাকবে এটা একটা দুই নম্বর ওয়ালাদুল সালেহ আমার নিকার সন্তান বা আপনার নিকার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে পরকালে বার জীবনে আমরা যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আর আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে এই যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য কোশ্চিন কালেও না এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এ দেশের প্রত্যেকটা বোন আমার বোন দেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো না তখন আমরা স্বার্থপর হয়ে যাবো আমার ছেলে বাঁচতেই হইলো আমার মেয়ে বাঁচতেই হইলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরেও তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে ইলম এমন জ্ঞান যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্টগুলো আল্লাহ এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন আর আমি লম্বা করছি না আপনাদের অনেকেই ক্ষুধার্ত আমাদের বাচ্চারা ক্ষুধার্ত আমরা দোয়া করি করে যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন করা তৌফিক দান করেন এক নম্বর সবাইকে যেন আমাদের এই শিক্ষা প্রজেক্টের সাথে আপনাদেরকে সম্পৃক্ত করেন আমিন আমাদের জীবনের গন্তব্যটা আমাদেরকে ফিক্স করার তৌফিক দান করেন বাচ্চাদেরকে মানুষ করা তৌফিক দান করেন সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করেন ধৈর্য ধরার তৌফিক দান করেন নেকামল আল্লাহ ভাক যেন বেশি বেশি করার তৌফিক দেন এবং সুন্নাভিত্তিক জীবন করার তৌফিক দেন এছাড়াও আমি দোয়া মন থেকে আল্লাহ ভাই যেন আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখেন আমাদের প্যারেন্টসদেরকে সুস্থ রাখেন টিচার্সদেরকে সুস্থ রাখেন এবং আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ ভাগ লম্বা সময় দিনের কাজ করার তৌফিক দান করেন এবং ভিতরে বাহিরে যত ইসলাম বিরোধী অবতৎপরতা আছে এগুলোকে আমাদেরকে সাহসিকতার সাথে ফেস করার তৌফিক দান করেন আমি আর আমি সর্বশেষ আবারও বলতেছি যে এই দায়িত্বগুলো আমাদের একার না প্রিয় দিনী ভাই এবং বোনেরা আপনাদের সবার দায়িত্ব আগায় আসেন আমি এভাবে আগে কখনো বলি নাই এখন বলতেছি বিকজ আমি চাই না আমাদের কোনো প্রতিষ্ঠান কোনো মানুষের ছত্র ছায় থাক প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা মার্কাস প্রত্যেকটা ক্যাম্পাস শুধু হবে আল্লাহর জন্যে আল্লাহর জমিতে আল্লাহর আল্লাহর বিল্ডিং এটা কেমত পর্যন্ত এভাবে থাকবে ইনশাল্লাহ এটা আমার কারণ কোনো ব্যক্তি মালিকানায় না আল্লাহর জন্য ওয়াকফ করার আমাদের জায়গা দরকার কনস্ট্রাকশন দরকার ফাইন্যান্স দরকার ইনশাআল্লাহ হতে আয়লা আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো যদি আমরা সবার সামনে মানে সুষ্ঠুভাবে উপস্থাপন করতে পারি আমি আশা করি সারা দেশ বিদেশের অনেক মানুষ আগে আসবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা বিভাগীয় শহরে এরকম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত দ্যাট মিনস নুরারি থেকে নিয়ে ইফতা পর্যন্ত এই রকম একটা ক্লাসিক্যাল প্রতিষ্ঠানগুলো মার্কাসগুলো গড়ে তোলা তৌফিক দান করে নামিন আমি আজকের মতো এখানে শেষ করছি আকুল কৌলি হায়দা আস্তাউফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া রিসাইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিলায়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম বারউফুর রাহীম